এই যে সারাদিন কাজ করতে করতে সত্যিকারে তোমরা বলবে সময় পাও না, হ্যাঁ গো, তাই বেরিয়ে পড়লাম আজকেও এই যে ডাক্তারের কাছে। তারপর তার আগে বলে দিই, দুপুরবেলায় এই যে মাছ, আজকে মেয়ে খাবে না মাছ, জানোই তো মেয়ে খেতে চায় না, তো ওকে মাছ দেওয়া হয়েছে, ভোলা মাছের ঝাল হয়েছে, তো খাবে না বলছে। তো যাই হোক, অনেক বলার পরে যে খেতে বসেছে, যে ভালো লেগেছে, তো বলে কি মা টেস্টি আছে তুমি দাও। তাহলে ঠিক আছে চল, তো দেয়া হলো ওকে, ও খাচ্ছে। আর আমি এখন একটু পরে খাবো, আমি আর ছেলে এখন খাবো না, মেয়েকেই খালি দিয়ে দিলাম, মেয়ে খেয়ে নে তারপরে আমি খেতে বসবো। তো যাই হোক, আমিও নিয়ে বসে পড়েছি খেতে। আর আমি আজকে একটু তাড়াতাড়ি বলতে 5টার সময় জায়গায় আজকে 4টের সময় খাচ্ছি, কারণ শরীরটা অনেকটাই খারাপ লাগছে আমার। আমার আওয়াজ শুনে তোমাদের হয়তো তোমরা বুঝতে পারবে যে আমার শরীরটা অনেকটা খারাপ লাগছে। চোখ দিয়ে সারা রাত জল পড়েছে জানো, কান টান খুঁজে মানে সর্দিতে। তো আজকে কী রান্না করেছি, এই যে কচুরি বানাবো বলে বাটানা আর আলু এইসব পিষে সব রেখে দিয়েছিলাম বানিয়ে আর কি রেডি করে, তো ওইটাই একটু ভাতের সঙ্গে খাবো। আর মাছ ভাজা আর বাঁধাকপিটা কালকে ছিল, এই হচ্ছে তরি তরকারি সব রয়েছে ঘরে, কিন্তু আমি বানাতে পারছি না, বিশ্বাস করো, মানে মাথা ধরেছে এরকম পরিস্থিতি। ছেলে বলছে করতে হবে না, কিন্তু আমি বলছি না, আমি না করলে কে করবে, তোকে তুই একটু হেল্প করে দিস তাহলেই হবে। না, ছেলেটা করে দেয়, ছেলেটা হেল্প করে দেয় মাঝে সাঝে। আর সত্যি এই যে বাটানার আলুটা মটরটা এত টেস্টি লাগছে কি বলবো তোমাদেরকে, আমি তো মানে খেতেই রয়েছি। মা বলছে আর একটু দে না বাবু, বলে কি না তুমি কচুরি বানাবে তা রেখে দাও, তোমাকে কচুরি বানাতে হবে, তুমি খেয়ে নেবে না, আমাকে বলছে আমার ছেলে, কারণ ওকে শুনিয়েছি না কচুরি বানাবো তাই জন্য। তো যাই হোক, তো আমি এদিকে খেতে বসেছি, ছেলেকে বললাম আটাটা গুনে দিতে, ও গুনে দিল। দাঁড়ালাম দাঁড়া 4টে বড়া করে দিই, তো 4টে বড়া করে দিলাম। আর ও আমাকে এইসবগুলো বানিয়ে দিল, আর আমি এই যে ভরছি, একদিকে ভরছি তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আর আমি রুটিও করব, এর মধ্যে 4টে মতন রুটি করব হাজব্যান্ডের জন্য খালি, মানে বড়মশাই রুটি খাবে, ভাত আর করবো না রাতে। আর ছেলে এই যে গরম গরম হচ্ছে আর নিয়ে এসে খাচ্ছে ও, সেইটাই তোমাদেরকে দেখালাম। তো বলছে দারুণ টেস্ট হয়েছে। বলছে চলো ভালো হয়েছে, যাদের জন্য করা হয়েছে তারা যদি বলে ভালো তো আর কিছুই না, ওর চাইতে খুশি আর কিছু নেই বলো। তো যাই হোক, এই 4টের আবার বড়া করব, কারণ যে 4টে বড়া করেছিলাম আমি আর আমার ছেলে খেয়ে নিয়েছি, ওই জন্য দুটোর বড়া করব।
আবার চারটের বড়া করব লাস্টে আর কি। তো ওদিকে হয়ে গেছে, সবই হয়ে গেছে, কটা বেঁচে রয়েছে, আর রুটিও করছি। একদিকে এতগুলো কাজ একসঙ্গে করছি, তাহলে ভাবতে পারছো একা হাতে করতে গেলে ঝামেলা তো হয়, কিন্তু কিছু করার নেই। একদিকে চারটে কাজ হচ্ছে, একদিকে এই যে বড়াও করব, রুটি হচ্ছে, দুধ গরম করলাম, তারপর রুটি হয়ে গেছে আমার, কচুরিও হচ্ছে, এইসব করে আবার আমি বেরোবো ডাক্তারের কাছে, কারণ না গেলে নাই। ভেবেছিলাম যাব না, কিন্তু এতটাই প্রবলেম করছে যে আমাকে যেতেই হবে। দেখেছো কত সুন্দর কচুরিগুলো হয়েছে বলো তো, দেখেই লোভ লাগছে, আর খেতেও টেস্ট হয়েছে খুব সুন্দর। তোমরা যদি জানতে চাও কী করে বানিয়েছি তাহলে বললে, কমেন্ট করলে তাহলে বলবো। তো এই যে বেরিয়ে পড়েছি, তো আমাকে হাজব্যান্ড একা যেতে দিল না, কারণ আমি দেরি করে গেছি না, তোমার 9:30 10টার দিকে আমি বেরিয়েছি ঘর থেকে ডাক্তারের কাছে যাওয়ার জন্য। একবারে বাজার করে আনবো, বাজারও আছে আজকে, সকাল করে যাইনি, এনে ছেলে পিছনে পিছনে, ওর বাবা বললো তুই যা, তো আমি বললাম না যেতে হবে না, আমি একাই চলে যাই। বলে কি না তুই যা, তো ছেলেকে পাঠিয়েছিল, তো আমি আর ছেলে গেছিলাম আর কি ডাক্তারের কাছে। ওখান থেকেই এসে আবার বাজার বাজার করব, কারণ এই যে পৌঁছে গেছে ডাক্তারের কাছে, বাজার না করলে হবে না। ওকে হবে না বলতে পেঁয়াজ আর আলু টালু এসব নিতে হবে, ধনে পাতা একটু নেবো, এই সময় একটু ধনে পাতা চাটনি মাটনি না খেলে নাই। তাই ঘরে সব আছে, হাজব্যান্ড রোজ কিছু না কিছু নিয়ে আসছে, তাই জন্য এই যে এত কিছু বাজার করে নিয়ে এসেছি ডাক্তার দেখিয়ে, একবারে বাজার পারছি না, তাও অল্প অল্প মানে কোনো রকমে ছেলেটাকে দেখিয়ে দেখিয়ে দিয়েছি, ও নিল। তো লাস্টে কুল নিয়েছে। আমার বর যদি দেখে না তাহলে চিল্লাবে, মানে বরমশাই বলবে হ্যাঁ সর্দি লেগেছে আবার কুল নিয়েছে। তো এই হচ্ছে আমার আজকে সারা দিনে টুকিটাকি যা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হয়েছে এই যে গুড়, এইগুলো হচ্ছে ইউপির গুড়, এই গুড়গুলো সত্যি খুব ভালো খেতে জানো। আর যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও আর পাশে থেকো। আর আবার আমি নতুন ভিডিও নিয়ে আসবো। আর নতুন আলুই এখন চলছে, ধনে পাতা অনেক নিয়েছি, ধনে পাতা আর পালং, কারণ পালংটা আমার ছেলে পনির খাবে তাই জন্য। তো চলো, শুভরাত্রি, গুড নাইট, ভালো থেকো।